NCP আসলে এবার নির্বাচনে কেমন কি করতে পারে, মানে একদম এক্স্যাক্টলি যদি জিজ্ঞেস করি ভাই।
দেখেন, এনসিপি এর আসলে জন্ম হয়েছে উত্থান বলতে যে রাজনৈতিক উত্থান বলতে যে জিনিসটা, ওইটা NCP এখন এক্সপেরিয়েন্স করছে বলে আমার মনে হয় না। কেন বলতেছি কথাটা, দেখেন NCP এখন পর্যন্ত যেটা করছে পাওয়ার করিডোরের রাজনীতি। তারা দেখবেন এম্বাসিগুলোর সঙ্গে কমিউনিকেট করে, তারা হচ্ছে গভর্নমেন্টের সঙ্গে বারবার মিটিং করে, বিএনপি এবং জামাতের কাছে যায় ঘন ঘন। তো এই যে ব্যাপারগুলা তারা কিন্তু এখনো পাবলিকের কাছে সেভাবে যেতে পারে না। প্রথম পয়েন্ট। দেখেন, এনসিপিকে বলা হয় এই গণ অভ্যুত্থানের দল, কিন্তু গণ অভ্যুত্থানের পর প্রথমে যেটা করার দরকার ছিল যে মানুষকে, সাধারণ মানুষকে কানেক্টেড করা নিজেদের সঙ্গে।
হুম।
এনসিপির নেতারা যারা সবাই তো কম বেশি গণ অভ্যুত্থানের নেতা, তো তাদের তো সবচেয়ে বেশি পিপল ওরিয়েন্টেড হওয়ার কথা ছিল। আনফর্চুনেটলি তাদের বেশিরভাগের মধ্যে এই ব্যাপারটা অনুপস্থিত, এবং এই ব্যাপারটা আরও বেশি ঘটছে যখন নাহিদ এবং আসিফ সরকারের অন্তর্ভুক্ত হয়ে গেছে। এরপর কিন্তু সুযোগটাই আসলে কমে গেছে। তো নাহিদ পদত্যাগ করা, which was considered a good move for the political option, পরবর্তীতে দেখা গেল সে কিন্তু পদত্যাগ করছে ঠিকই, কিন্তু সেই করিডোরের মধ্যে আছে। নাহিদ কিন্তু মানে এইভাবে জনগণের নেতা হইতে পারে নাই,
ফুল ফ্লেজ যে রাজনৈতিক নেতা হওয়ার কথা ছিল সেটা কিন্তু হইতে পারেনি,
না, ওইটা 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 সে হইতে পারে নাই। হ্যাঁ, তাকে মানে এন্ডোর্স করে ফেসবুকে, ইউটিউবে মানুষ এন্ডোর্স করে, তার কথাগুলোর সাথে হয়তো একমত হয়, কিন্তু ইভেনচুয়ালি মানে নিজেদের বলে ওন করার যে ব্যাপারটা, এটা নাহিদের ক্ষেত্রে যে মাত্রায় ঘটা দরকার ছিল ওই মাত্রায় আসলে ঘটে নাই। হ্যাঁ, তার কথা এখনও রেজোনেট হয় অবশ্যই, সন্দেহ নেই, কিন্তু এই ইলেকশনের পরে এই হাইপটা কতটুকু থাকবে এটা দেখার বিষয়। আমরা এর আগে ডাকসু ইলেকশনের আগে দেখছিলাম যে ছাত্র শক্তির সাবেক নেতারা যারা বাগছাসে ছিল তাদের কথার তো অনেক ভ্যালু ছিল তার আগে, কিন্তু ইলেকশনের পর কিন্তু ভ্যালু কমে গেছে, এই ঘটনাটা ঘটছে।
কমে গেছে।
সো একই ঘটনা নাহিদের ক্ষেত্রে ঘটবে কিনা। এছাড়াও দেখেন নাহিদের ক্ষেত্রে বিভিন্ন রকমের দলীয় ব্যাপারে ইনজাস্টিসের কিছু অভিযোগ আছে যে সে হয়তো কোনো কোনো কোরামকে বেশি গুরুত্ব দেয়, কোনো কোনো কোরামকে দেয় না। এনসিপির ভেতরকার যে ইন্ট্রা পার্টি কম্পিটিশন ওইটা অনেক তীব্র। এটার কারণে হয় যেটা যে আরবিট্রেটর যেই হোক, আহ্বায়ক হিসেবে নাহিদ বা সদস্য সচিব হিসেবে আখতার, তাদেরই তো হওয়ার কথা। তো স্বাভাবিকভাবেই যেহেতু পার্টির ভিতরে কম্পিটিশন বেশি, এই জিনিসটা হয় যে আজকে আমার মন মতো হলো না, আমি কমপ্লেইন দিলাম তার নামে। তো এই ব্যাপারে নাহিদের ব্যাপারে অন্যদের দিক থেকে দেখা যাচ্ছে যে কোনো কোনো সময় অসন্তুষ্টিও তৈরি হয় যে সম্ভবত উনি আমাকে যথেষ্ট কাজ করতে দিচ্ছেন না, এরকম একটা ব্যাপার প্রায় ডিসকাশনে আসে।
আচ্ছা,
আর দ্বিতীয়ত হচ্ছে যে নাহিদের দেশের বিভিন্ন অঞ্চলে অন্তত একটা করে সফর করা উচিত ছিল, নাহিদ এবং আখতার উভয়েরই।
উচিত।
তো আখতার তার নির্বাচনী আসনে যতটা গেছে, নাহিদকে কিন্তু ওইভাবে যেতে দেখা যায়নি।
একই জায়গায়।
আমি নিজে নাহিদের যে নির্বাচনী এলাকা, এটা ঠিক পাশের এলাকার লোক, তো আমি এখন পর্যন্ত তার কোনো অ্যাক্টিভিটির কথা আমার চোখে পড়ে নাই। ওই দিক দিয়ে আমার প্রায় বাসায় যেতে হয় প্রতিদিন, তো আমি কিন্তু দেখিনি এখন পর্যন্ত কিছু। তো ইলেকশনের 3 মাস আগ পর্যন্ত একটা দলের আহ্বায়ক তার কোনো আসলে ইলেকট্রাল অ্যাক্টিভিটি নাই, এই ব্যাপারটা জাস্ট অ্যাবসার্ড আসলে। এবং আমরা ফেসবুকে এনসিপি অ্যাক্টিভিস্টদের যে কন্দল প্রতিনিয়ত দেখি, এটা কোনো সুশৃঙ্খল রাজনৈতিক দলের আসলে পরিচয় দেয় না, বরং
এবং একটা নতুন রাজনৈতিক দলের শুরুতেই যদি এই কোন্দলটা আসলে মানুষের সামনে চলে আসে, এটা কিন্তু বেশ খারাপভাবে।
ডেফিনেটলি এটা কিন্তু তাদের ইমেজ যেমন নষ্ট করে, দ্বিতীয়ত মানুষ তাদেরকে যতটা না রাজনৈতিক নেতা মনে করে তার চাইতে মানে ইনস্টেবল ছেলে পেলে এই টাইপের একটা ভাইবই বেশি দেয় মানুষের কাছে।
হুম।
সো এটা তো পজিটিভ কোনো বার্তা না। এই জায়গাটা আমার কাছে মনে হয় যে এনসিপির গ্যাপটা অনেক বেশি। আবার ধরেন আরেকটা ব্যাপার হচ্ছে তাদের দলে ওইভাবে কোনো মানে অবিসংবাদিত নেতা বলে যে ব্যাপারটা, এইরকম কোনো নেতা কি আদৌ আছে কি না, এইটা নিয়ে বিশেষ করে আমাদের চাইতে সিনিয়র জেনারেশনের যারা, তারা কিন্তু বেশ যথেষ্ট সন্দিহান এবং তারা অনেকেই মনে করেন যে তাদের পক্ষে আসলে দেশকে লিড করা পসিবল না, এই পয়েন্ট থেকে যে তাদের ওই এক্সপিরিয়েন্সগুলো গ্রো করেনি, তারা কেউ হয়তো একটা অফিসও ওভাবে চালায় নাই।
খুব টাফ। চালা
এবং যেমন নাহিদের ব্যাপারে বা মাহফুজের ব্যাপারে সমালোচনা আছে যে তাদের মন্ত্রণালয় তারা প্রপারলি চালাতে পারছে না, এরকম সমালোচনা কিন্তু এক্সিস্ট করে। তো বিরোধীরা মাঝে মধ্যে এটাও বলে যে নাহিদ মন্ত্রণালয় চালাতে না পেরে হয়তো পদত্যাগ করছে, এইরকম একটা কথাবার্তা আছে। তো সেটা সত্যি কি মিথ্যা সেটা যারা ভালো করে জানেন তাদের বিবেচনার জন্য রেখে দিই। কিন্তু ব্যাপার হচ্ছে যে এই যে একটা কনফিডেন্স বিল্ড করতে পারা, দেখেন একটা রাষ্ট্র তো শুধু 40-এর নিচের মানুষ চালায় না। ধরেন আমরা দিলাম ভোট সবাই ওদেরকে, এনসিপিকে ভোট দিলাম সব জায়গায়, তো শুধু আমাদের ভোট কি তারা জিততে পারবে? এর উপরে পপুলেশনদের ভোটের ব্যাপার আছে না, তো তাদের মধ্যে তো একটা কনফিডেন্স দিতে হবে। দ্বিতীয়ত হচ্ছে এনসিপি সবচেয়ে বড় যে মিসটা করছে যে তারা 25-এর উপরে, 25 থেকে 45 এই যে জেনারেশনটা, এই জেনারেশনটাকে পিক করতে পারে নাই। অর্থাৎ আমরা যদি বলি যে মিলেনিয়ালসদেরকে তারা সেইভাবে ইন্টিগ্রেট করতে পারে নাই। তারা বিভিন্ন ছোট ছোট পেশাদার সংগঠন বা পেশাজীবী সংগঠন ডেভেলপ করার চেষ্টা করছে বিভিন্ন জায়গাতে, কিন্তু দেখেন এই যে এজ গ্রুপটা, এরা কিন্তু জুলাইতে একটা হিউজ ফোর্স ছিল। আপনি প্রচুর জুলাই শহীদের নাম পাবেন যারা অফিস করতে গেছিল, অফিস থেকে বের হয়ে এসে মুভমেন্ট এসে শহীদ হয়েছে। তো এই মানুষগুলো যে শহীদ হইল, তার মানে কি এই এজ গ্রুপের একটা অ্যাক্টিভ পার্টিসিপেশন ছিল। আমাদের বন্ধু বান্ধবরা, আমরা অনেকেই আছে যারা আসলে ওই সময় কোনো ইকোনমিক অ্যাক্টিভিটি করি নাই, আমরা ফুললি এনগেজ ছিলাম এগুলো নিয়ে।
ছিল।
তো ইভেন 5 তারিখ সকালবেলা অনেকে বাসা থেকে বের হয়েছে শহীদ হওয়ার নিয়ত নিয়ে, 5 তারিখের আগে 2, 3, 4 তারিখেও তারা এগুলো করছে এবং সব ধরনের রিস্ক নিছে। এখন দেখেন এনসিপি কিন্তু তাদেরকে যে অ্যাড্রেস করতে পারার ব্যাপারটা, তাদেরকে কানেক্ট করতে পারার ব্যাপারটা, এটা কিন্তু পারে নাই। এনসিপির হওয়ার কথা ছিল হচ্ছে বাংলাদেশের দল, তারা কনভার্টেড হয়েছে শুধুমাত্র ঢাকা বিশ্ববিদ্যালয়ের দলে। হ্যাঁ, তো আমরা তো ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাবেক ছাত্র, তো এই জায়গাটাতে আমাদের কাছে মনে হয়েছে যে এনসিপি এই জেনারেশনগুলোর যে চিন্তা ভাবনা, আকাঙ্ক্ষা, এগুলোকে রিফ্লেক্ট করতে পারে নাই।
আকাঙ্ক্ষা। তাহলে ভাই স্পেসিফিক্যালি যদি আপনার কাছে একটা অ্যানালাইসিস আমরা একটু চিন্তা করি, দেশের সামগ্রিক যেই আসন বিন্যাস, সে জায়গায় আসলে এনসিপির কেমন বা কয়টা সিট পাওয়ার সম্ভাবনা আপনি নিজের পার্সোনাল অ্যানালাইসিস থেকে দেখেন?
আমার কাছে মনে হয় যে এনসিপি থেকে প্রায় 50 জনের মতো ইলেকশন করবে অন্তত, সংখ্যাটা আরও বাড়তে পারে, কারণ বিভিন্ন লোকাল পর্যায়ে তাদের সম্ভাবনাময় ক্যান্ডিডেট আছে যাদের এবারের মাধ্যমে ইলেকশনে হাতে খড়িটা হওয়া উচিত। So the total number should be 50+। আর দ্বিতীয়ত হচ্ছে এনসিপি, আমরা জানি যে বিভিন্ন দলের সঙ্গে নেগোসিয়েশন হচ্ছে তাদের ইলেকটোরাল, তো এইখান থেকে আমার কাছে মনে হয় যে অন্তত 6 থেকে 8 জন প্রার্থী ইলেকশনে হয়তো পাস করে ফেলবেন। আমরা সঙ্গত কারণেই তাদের নামগুলো হয়তো মেনশন করা থেকে বিরত থাকবো, তবে এইটার একটা সম্ভাবনা আছে যদি অন্যান্য রাজনৈতিক দলগুলো তাদেরকে এই ছাড়টা দেয়। আর শুধুমাত্র পার্সোনাল ক্যারিজমা দিয়ে ইলেকশনে পাস করার জন্য যে ধরনের সময়, যে ধরনের এক্সপেরিয়েন্স প্রয়োজন হয়, এইটা এনসিপির গ্রো করতে আরেকটু সময় লাগবে এবং এটাই স্বাভাবিক। একটা দল জন্ম নিয়েছে এই বছরের ফেব্রুয়ারিতে, পরের ফেব্রুয়ারিতে election, so it's not enough time, তার মধ্যে এই টার্ময়েল, তাই না? সো এই ইলেকশন দিয়ে এনসিপির যে পলিটিক্যাল প্রবাবিলিটি, এইটাকে জাজ করাও আমার মনে হয় উচিত হবে না।
হুম।
They need more time to grow. কিন্তু এই ইলেকশনের মাধ্যমে তারা হয়তো কেউ কেউ পার্লামেন্টারিয়ান হয়ে উঠবে, তাদের এক্সপিরিয়েন্স ডেভেলপ করবে এবং হয়তো এর মধ্যে দিয়ে একটা প্রজন্মের আশা আকাঙ্ক্ষা হয়তো বিভিন্নভাবে প্রতিফলিত হতে পারে, যদি ফিউচারে তারা প্রো পিপল হয় rather than power corridor oriented politician.